পেয়ারা নিয়ে বাজারে গেছিলো, বাজার থেকে ফিরেই আবার ওই পেঁপে ভাঙতে এসেছে। আমাদের এখানে কালকেরে সবজির হাট, আর আমাদের তো সবজি আছে অনেক রকম। এই সবজি না ভাঙলে আবার ওই বর্ষায় সব নষ্ট হয়ে যাবে, ওই জন্যে পেঁপে ভাঙতে এসেছে। এই দেখুন পেঁপে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। এখন একটু বৃষ্টি থামা মতো হয়েছে। আর কালকে সকালে কাঁকরোল কাটা হবে, ওলের ডাটা কাটা হবে, দেখাবো। যে প্রচুর ফুল বাজারে বিক্রি হয়, ওই জন্যই কেটে নিয়ে এসেছি। আর এই যে পেঁপে ভাঙা হয়েছিল, এখনও মাপা হয়নি। এর গায়ে এই বৃষ্টির জল লেগে আছে বলে একটু শুকিয়ে যাবে, তারপরে মাপবে। আমাদের বাড়ির থেকে মাঠে যেতে কেমন কাদা হয়ে, আমরা এখন মাঠে যাচ্ছি। আজকে হাটবার, আজকে মাঠের সবজি তোলা হবে। আপনারা সঙ্গে থাকুন, আমরা কি কি সবজি তুলি দেখাবো। বৃষ্টি হচ্ছে বলে ব্যাঙ ডাকছে ওইসব। এই দুদিন ধরে যা বৃষ্টি হয়েছে পুকুর পুরো ভর্তি হয়ে গেছে, আর একটু বৃষ্টি হলে পুকুর পুরো ডুবে যাবে। চলে এসেছি এখন, এবারে কাঁকরোল কাটা শুরু করব। বৃষ্টি পড়ছে, খানিকটা কাঁকরোল কাটা হয়ে গেছে। ঝিঙে ওই ব্যাগে রাখ, ব্যাগে।
কত ফুল একটা।
ছেলে কেটেছে ওই আর এক বালতি।
ওই ছাতাটা এখানে চাপা দিয়ে দাও।
ওই ছাতা দিলে চাপা দে, নাহলে কাঁকরোল ভিজে গেলে আর অসুবিধা। কাঁকরোলের বিশাল সাইজ হয়েছে। ওর পাশে একটা ব্যাকা রয়েছে, ওইটাও কেটেলে ওই যেই হয়। আবার ভর্তি হয়ে গেছে, আবার ওই যে ঢেলতে গেছে। এই দেখুন বন্ধুরা আকাশের কি অবস্থা, বিশাল মেঘ শোষো করে মনে হয় আসছে। এই গোড়ায় দুটো হয়। কাঁকরোল কাটা হয়ে গেছে, এসে গেছি এই ওলের ডাঁটা কাটতে। কটা ওলের ডাঁটা আছে। ওল গাছ রাখার জন্য এই যে পাতা বিছিয়ে নেওয়া হচ্ছে বাঁধবে বলে।
এই গাছগুলো তৃতীয় ভোগ, এগুলো সেই ছোট ছোট মুখি বসানো গতবার সামনেবারে চাকি করার জন্য। এই তৃতীয় গাছটা কেটে নিচ্ছি। আমরা
আসল ধর যেন গেঞ্জিতে লাগে না। এই দেখুন এই গাছটার ওলের গাছ, এরকম ওলের গাছই, ওলের থেকে ওলের গাছের দাম বেশি বলে।
30 টাকা কিলো এখন
বাবা 30 টাকা কেজি, ওলের থেকে ওলের গাছের দাম বেশি।
আর বুড়ো গাছ হলে ওটা দাম কম, এগুলো কচি গাছ তো দাম বেশি।
একটা
ওই পেঁপে ক্ষেতের দিকে একটা রয়েছে, ওই যে
তারপর সে একটা রয়েছে।
এটা কাটতো না।
তোর পার করে একটা রে ব্যাস উল্টো রেখে কোন জায়গায় কোনভাবে পাতাটা রাখা রয়েছে দেখি।
কোথায় একটা রে, এইটা কেটে লাও।
বুঝলি,
এই বিকালে
এ পাতাও খাওয়া যাবে, এগুলো বড়া করে খাওয়া যাবে।
কেটে রাখে, কালকে এত বৃষ্টি হয়েছে বিকালে মাঠেই আসতে পারিনি, ওই জন্য আজকে আবার এই সকালে কেটে কাটতে হচ্ছে। তুই যা, তুই যা, ধর ধর। গাছটা এত সুন্দর, এইরকম গাছ কাটলে
সব তৃতীয় ভোগ।
দ্বিতীয়বার বার হয়ে গেছে, তাই আবার এই তৃতীয়বার বার হয়েছে, সেইগুলো কেটে নিচ্ছে।
কালো লাগে একটা।
এই একটা ওই কাত হয়ে রয়েছে এদিকে, এই যে একটা কাত হয়ে রয়েছে, ওই
এইটা এইটা
এই যে কাত হয়ে রয়েছে, এটা নেবা? এই
মাটি লেগে যাবে।
এই সব রেখে
এই চটের উপরে রাখো, এই চটের উপরে।
এই পাকা গাছও বিক্রি হয়, এগুলোর দাম কম, 10 টাকা 12 টাকা কেজি।
হ্যাঁ, পাকা গাছে বিক্রি হয়।
যখন ওল তোলার সময় এগুলো কেটে আমরা বিক্রি।
এগুলো চাকি রোল, চাকি করার জন্য এই পেঁপে খেতে বসিয়ে রেখেছিলাম।
এসব ছোট ছোট ওল বসানো, ওই 1 কিলো 500
হ্যাঁ, তা
হ্যাঁ, সেটা ছোট বড়
700।
সে তো বসানো দেখানো আছে বন্ধুদের।
সে একটা ওখানে বাদে
এইগুলো হচ্ছে দ্বিতীয় ভোগ, মানে এই গাছের গোড়া ফেটে এই গাছটা বার হয়, এইটা ওল মোটা হবে। এই গাছটা মারা গেলেও এই গাছটা ওল রেডি করে দেবে। এই গাছগুলো আমরা কাটি না।
আমার কাছে আছে
এইসব যেরকম এই দুটো করে হয়ে গেছে, এরপরে তিনটে বার হলে সেইগুলো আমরা কেটে নেব।
একটা যত কষ্ট আছে পড়ে যাচ্ছে এটা।
রেখে আয়, রেখে আয়, রেখে আয়।
তা রেখে আয়, যা
আনলে তো একবার যাবো
আর নেই চ।
যা, চল যা, চল যা, আমি আগে পরে যাচ্ছি। এই দেখুন, ওই একটা কেটেছে, কি সুন্দর। এরকম পাতা খেতে বন্ধুরা রান্না করলে খুব টেস্ট লাগে।
কাদা কাটা
সাইজ করা হচ্ছে।
এটা
এই যে কলা পাতা দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হচ্ছে, না হলে কিন্তু এই যখন ওই মোটর সাইকেলের উপরে বাঁধবে ওইসব গার্ডারের দাগ বেঁধে যাবে গাছগুলোর উপরে। ওই জন্যে এই কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে বেঁধে নেওয়া হচ্ছে, যাতে এর উপরে কোনো কিছু দড়ি দিয়ে বেঁধে নিলে দাগ না পড়ে যায়। করলে হ্যাঁ,
সব দাগ লেগে যাবে।
হাটের মাল বাঁধা রেডি, বৃষ্টির জন্য বার হতে পারছে না। এই দেখুন বন্ধুরা, নতুন রেনকোট কিনে নিয়ে এসেছে কালকে, ছেলের জন্য একটা, নিজের জন্য একটা। কালারটা হেবি সুন্দর রেনকোটের। রেনকোট পরে নিয়েছে, এখন এবার বার হচ্ছে। বৃষ্টি থামারই নাম করছে না, তা কী হবে। এই দেখুন বন্ধুরা, এক মোটরসাইকেল মাল নিয়ে বাজার করে বাড়ি ফিরেছে। লাইট জ্বালা, অন্ধকার ঘর পুরো। এই দেখুন বন্ধুরা, সব বর্ষায় হাঁটতে পারছে না বলে জুতো কিনে নিয়ে এসেছে। এ তোমার জুতো কত করে? আর তো কয় আর কি নিয়ে এসেছে বার কর।
হ্যাঁ, তো জুতো দেখি আমার পায়ে।
ছেলের জুতো নিয়ে এসেছে, এই চানাচুর এনেছে। এই দেখুন একটা আনারস নিয়ে এসেছে, কই দেখি এ কর।
এই ব্যাগে বের কর, এই ব্যাগে।
এবারে কি আছে দেখ, কি
টস বিস্কুট।
এই দেখুন।
ये কি আমার
আর এই যে হাফ ট্রে ডিম নিয়ে এসেছে, পান, আর এই যে আম নিয়ে এসেছে।
আমার চলে
আর কি
এটা চৌসাম।
চৌসা আম, হেভি মিষ্টি হবে এই আম।
লেগেছে।
আর এই দেখুন বন্ধুরা, এই যে ব্লিচিং একদম চারিদিকে বিশাল শ্যাতলা হয়েছে, স্লিপ কাটছে পায়ে শুধু।